মোবাইলের ওই নারী তোমার কি কি প্রয়োজন পূরণ করছে? সমবয়সী অসৎ বন্ধু তোমার কি প্রয়োজন পূরণ করে দিয়েছে? হ্যাঁ, একটা শয়তানের সাথে, বন্ধু নামের একটা ইবলিসের সাথে চলতে গিয়ে নিজেরে এভাবে নষ্ট করে দিলা। আলহামদুলিল্লাহ, বন্ধু তো আমাদেরও আছে, আমাদেরও তো চলার পথে হাজার হাজার বন্ধু আছে, দোস্ত আছে। আমরাও বন্ধুদেরকে নামাজের কথা বলি, বন্ধুরাও আমাদেরকে নামাজের কথা বলে। আমার ড্রাইভাররে আমি কোনো সময় বলি নামাজের জন্য, কই নামাজ টাইম দেয়। আবার ড্রাইভারও অনেক সময় ঘুমায় থাকলে টাইমলি মসজিদের সামনে এসে দাঁড়ায় যে নামাজের টাইম হয়েছে। হ্যাঁ, তাইলে এটাই তো সহজ কথা। বন্ধু তো হবে সে যে নেক কাজের সঙ্গী হয়। কোরআনুল কারীমের মধ্যে আছে, আল্লাহ তাআলা বলেন, উত্তম কাজের বন্ধুরা নেক কাজের বন্ধুদেরকে আল্লাহ ডাক দিয়ে বলবে, উদখুলুল জান্নাতা আনতুম ওয়া আজওয়াজুকুম তুহবারুন, তোমরা তোমাদের বন্ধুদেরকে সাথে নিয়ে খুশি খুশি জান্নাতে ঢোকো, জান্নাতে ঢোকো, খুশি খুশি জান্নাতে বন্ধুদেরকে নিয়ে। আনতুম ওয়া আজওয়াজুকুম। এজন্য স্ত্রী যদি নেককার হয় তো স্বামী স্ত্রী একসাথে জান্নাতে ঢুকবে। এ আজওয়া, স্ত্রী তো বন্ধু না। এই জন্য আপনাদের কাছে অনুরোধ করে, অনেক ছেলে পেলে মাশাআল্লাহ দৌড়াইয়া আসছো, আল্লাহর ঘর মসজিদেই আসছো। প্রিয় ভাই, যে মালিক তোমার ঘরে মালিকের ঘরে আনছে, এই মালিকের ঘর থেকে সেজদা ছাড়া কেমনে চলে যাইবা? কও, থেকে বেঁচে থাকা দরকার। গাফেল এ কেন করে না বলতে পারে না, কেন নামাজ পড়ে না? আপনি জিজ্ঞাসা করেন, একটা ছেলে, এক বেনামাজি ছেলেগুলোর এখানে দাঁড় করান, আমার গুলো তো আমি চিনি, বেনামাজি তো অসভ্য, তার চেহারা নির্লজ্জ, বেহায়া, মালউন, অভিশপ্ত চেহারা, এটা চিনা যায়। কোরআন শরীফে আছে, আল্লাহ বলছে ইবলিসকে, তুমি সেজদা দিলা না, ওয়া ইন্না আলাইকা লানাতা ইলা ইয়াউমিদ্দিন, ইবলিস তোমার উপরে কিয়ামত পর্যন্ত আমি আল্লাহর লানত। সরাসরি কোরআন শরীফ। এজন্য বেনামাজি ছেলেরা মনে রাখিস বাপ, তোদের উপরে আল্লাহর লানত, তোদের ওই কপালে থুতু মারলাম যেই কপাল সেজদা দেয় না। থু তোর কপালে, থুতু মারি তোর কপালে, থু তোর কপাল, যে কপাল 365 দিনে কোনো দিন ফজরের নামাজের সেজদা দিলি না, নাফরমান, তোর কপালে থুতু।
এক বছর কোনোদিন নাফরমান, কোনোদিন ফজরের নামাজ পড়ে না, জানেও না ফজরের ওয়াক্ত হয় কখন। মুসলমানের সন্তান, মুসলমানের মানুষ এত নিকৃষ্ট অভিশপ্ত কিভাবে হয়? এই জন্য বললাম কোনো কারণ নাই। আপনি জিজ্ঞাসা করে দেখেন, একটা ছেলেকে জিজ্ঞাসা করেন, বাবা আজকের সারাদিনে যে এক ওয়াক্ত নামাজ পড়লা না, কি কারণ? একটা কারণ থাকবে যে আল্লাহর সাথে আমার একটা ঝামেলা হয়েছে, অথবা আল্লাহ আমার একটা ন্যায্য দাবি পূরণ করে নাই, অথবা আল্লাহ তাআলা আমার চোখের সামনে এতগুলো মানুষের রোদ বৃষ্টি দিছে, আমার আন্দারে হালাইয়ে রাখছে। কি কারণ? একটা তো কারণ দর্শাবে আল্লাহর সাথে রাগ করার একটা যুক্তি তো থাকবে যে আমি এই কারণে আল্লাহর সাথে কি করছি, অভিমান করছি, উনি আমার এই ন্যায্য দাবিটা পূরণ করে নাই, আমি কি লেগে ওনারে সেজদা করব? এরকম বলতে পারবে কেউ? তাইলে কেন কেন আল্লাহকে নারাজ করা? কেন আল্লাহকে নারাজ করা? কেন আল্লাহকে নারাজ করা? ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরাব্বিকাল কারীম। রব্বুল আলামিন বলে, মানুষ, আমার মতো দয়ালু মেহেরবান মাওলা, এমন দয়ালু এমন মেহেরবান মালিক থেকে কে তোমাকে ধোকা দিল? আল্লাহ যেন ডাক দিয়ে বলে, বান্দা, এমন মেহেরবান মালিক যে আমি 24 ঘন্টা তোমাকে লালন করি পালন করি, এমন দয়ালু মালিক থেকে কে তোমারে ধোকা দিল? কে তোমাকে ধোকা দিল? কেমনে পারলা বান্দা আমার থেকে ছুটে গেতে? কাকে পেয়ে আমাকে ছেড়ে দিলা? আমার চাইতে দয়ালু মাওলা কাকে পাইলা? বলো যুবক, মোবাইলের ওই নারী তোমার কি কি প্রয়োজন পূরণ করছে? সমবয়সী অসৎ বন্ধু তোমার কি প্রয়োজন পূরণ করে দিয়েছে? হ্যাঁ, একটা শয়তানের সাথে, বন্ধু নামের একটা ইবলিসের সাথে চলতে গিয়ে নিজেরে এভাবে নষ্ট করে দিলা। আলহামদুলিল্লাহ, বন্ধু তো আমাদেরও আছে, আমাদেরও তো চলার পথে হাজার হাজার বন্ধু আছে, দোস্ত আছে। আমরাও বন্ধুদেরকে নামাজের কথা বলি, বন্ধুরাও আমাদেরকে নামাজের কথা বলে। আমার ড্রাইভাররে আমি কোনো সময় বলি নামাজের জন্য, কই নামাজ টাইম দেয়। আবার ড্রাইভারও অনেক সময় ঘুমায় থাকলে টাইমলি মসজিদের সামনে এসে দাঁড়ায় যে নামাজের টাইম হয়েছে।
হ্যাঁ, তাইলে এটাই তো সহজ কথা। বন্ধু তো হবে সে যে নেক কাজের সঙ্গী হয়। কোরআনুল কারীমের মধ্যে আছে, আল্লাহ তাআলা বলেন, উত্তম কাজের বন্ধুরা, নেক কাজের বন্ধুদেরকে আল্লাহ ডাক দিয়ে বলবে, উদখুলুল জান্নাতা আনতুম ওয়া আজওয়াজুকুম তুহবারুন, তোমরা তোমাদের বন্ধুদেরকে সাথে নিয়ে খুশি খুশি জান্নাতে ঢুকো, জান্নাতে ঢুকো, খুশি খুশি জান্নাত বন্ধুদেরকে নিয়ে। আনতুম ওয়া আজওয়াজুকুম। এজন্য স্ত্রী যদি নেককার হয় তো স্বামী স্ত্রী একসাথে জান্নাতে ঢুকবে। এ আজওয়া, স্ত্রী তো বন্ধু না। এই জন্য আপনাদের কাছে অনুরোধ করে, অনেক ছেলে পেলে মাশাআল্লাহ দৌড়াইয়া আসছো, আল্লাহর ঘর মসজিদেই আসছো। প্রিয় ভাই, যে মালিক তোমার ঘরে মালিকের ঘরে আনছে, এই মালিকের ঘর থেকে সেজদা ছাড়া কেমনে চলে যাইবা? কও, কেমনে চলে যাইবা? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা সাজদাতুন ওয়াহিদাতুন খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। একটি সেজদা দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা কিছু আছে তার চাইতে কোটি গুণে উত্তম। একটা সেজদা, লা সাজদাতুন ওয়াহিদা। আর যার একটা সেজদা ছুটে যায় তার উপরে কিয়ামত পর্যন্ত লানত। ওই যে ইবলিসকে লানত দিছে আল্লাহ, কয়টা সেজদা ছুটছে? কথা বলে না। ইবলিস সেজদা দিতে অস্বীকার করছে কয়টা? একটাই তো। একটা সেজদা ছুটে যাওয়াতে আল্লাহ বলছে কিয়ামত পর্যন্তের জন্য লানত। এই জন্য বললাম, আরে মালউন, সে অভিশপ্ত চেহারা চিনা যায়। বেনামাজি যত পাউডারে লাগা, একবারে ফেয়ার এন্ড লাভলির বালতিতে যদি তারে সুবানি দেয়, তারপরও ওই নিকৃষ্ট হাইওয়ানকে, ওই চতুষ্পদ জন্তুকে চেনা যায়। সে মানুষ নামের চতুষ্পদ জন্তু, কারণ সেজদাবিহীন সে মানুষ থাকে না। আজকে এই জন্য আমি জরুরি আপনাদেরকে বললাম, সারা পৃথিবীতে ভাইয়া বিশ্বাস করেন, সারা পৃথিবীতে মুসলমানের বিরুদ্ধে দুশ্মন সব অস্ত্র খুলে ফেলছে। তার মানে সারা পৃথিবীর দুশ্মন চাচ্ছে মুসলমানকে নিশ্চিহ্ন করে দিতে। হ্যাঁ, শুধু ইসরায়েল ফিলিস্তিনের উপরে জুলুম করছে এটা না, ইন্ডিয়া গত 2 সপ্তাহের ভিতরে এক সাধারণ ঘটনাকে কেন্দ্র করে পুরা ইন্ডিয়ায় মুসলমানদের উপরে জুলুম এবং অত্যাচারের তুফান ছুটাই দিছে। হাজার হাজার লাখো মুসলমানের ঘর বাড়ি সমান করে ফেলছে।
জম্মু কাশ্মীরের ঘটনাকে কেন্দ্র করে ভারত পাকিস্তান যুদ্ধের মুখামুখি, একদম আগ্নেয়গিরির মুখামুখি, শুধু যে কোনো সময় বিস্ফোরণ হওয়া। কি ভাবেন? আমাদের বাংলাদেশে কেউ ভাবে নাই এটা, যে 5ই আগস্টের পরে যখন জালেমের ফেসিস্টের এমন নির্মম পরিণতি হইল, জুলুমের শিক্ষা মানুষ দেখল, এরপরেও কত বড় নিকৃষ্ট মুরতাদ, কত বড় নিকৃষ্ট মুরতাদ মহিলা এরা, নারী সংস্কার কমিশন, এরা এই বাংলাদেশে 24 পরবর্তী বাংলাদেশে, 5ই আগস্ট পরবর্তী বাংলাদেশে এরা আপনার সরাসরি প্রকাশ্যে লিখিত আকারে আল্লাহর কোরআনের বিরোধী নারীর জন্য অধিকার চাচ্ছে। এটা বিষয়টা শুধু স্বাভাবিক না, বিষয়টা মানে এই সাহস হইল কেমনে এই সময়? এই সময় তো কমপক্ষে কি করার কথা না, 8 মাস না যাইতেই মুরতাদ নাস্তিক বেঈমান এত বড় হিম্মত করলো কেমনে যে সংখ্যাগরিষ্ঠ মুসলমানের এই বাংলাদেশে এই কথা বলা যে মুসলমান আল্লাহর কোরআনের উত্তরাধিকার আইন এটা বৈষম্য নারীর প্রতি। চিন্তা করেন, তার মানে ওরা বুঝে, ওরা বুঝে, ওরা নড়া দেয় বারবার আমাদের ইমানের হালাত দেখে, আমাদের ইমানের অবস্থা দেখে। এই জন্য কিশোর নওজোয়ান, আগামী দিনে তোমরা আল্লাহ যদি তোমাদেরকে হায়াত দেয়, বাঁচো, একসাথে তো আর সবাই মরে যাবে না। তো কাজে আগামী দিনে বাঁচতে হলে ইমান নিয়ে বাঁচতে হবে। দেখেন, আগামী দিনে ইমান নিয়েই বাঁচতে হবে, আল্লাহকে নিয়েই বাঁচতে হবে, নাই তো সুখ শান্তি নিরাপত্তা মিলবে না। আল্লাহর কাছেই ফিরে আসতে হবে আমাদের। তুবু ইলাল্লাহি জামিআন আইয়ুহাল মুমিনুন লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ বলে, হে ঈমানদারগণ, তোমরা সকলেই তওবা করে আল্লাহর দিকে ফিরে আসো, নিশ্চিত তোমরা সফল হবে। কোরআনের আয়াত। ওয়া আনিবু ইলা রাব্বিকুম, আল্লাহ বলে তোমরা সকলেই তোমাদের রব আল্লাহর দিকে ঝুঁকে পড়ো। ফাফিরু ইলাল্লাহ, আল্লাহ বলছে তোমরা সকলেই ছুটে দৌড়ায়া তোমাদের আল্লাহর দিকে আসো, আল্লাহর দিকে আসো। কতভাবে যে কোরআন এই কথা এটা আল্লাহ বলছে যে বান্দা মুসলমান, হ্যাঁ এক হইলো আমি মুসলিম পরিচয় ছেড়ে দিছি, তাইলে ভিন্ন কথা, কিন্তু মুসলিম পরিচয় দিয়া শান্তি সুখ স্বস্তি নিরাপত্তা জমিনের কর্তৃত্ব এটা পেতে হলে ঈমান এবং পূর্ণ আমল, মানে আল্লাহর সাথে সম্পর্ক বুঝাই দিতে হবে।
সম্পর্ক বুঝাই দিতে হবে। এক হলো তুমি আমি এ কদ্দুর খাইতেছেন ঘুমাইতেছেন, এটার নাম তো ভাইয়া নিরাপত্তা না। সারা পৃথিবীব্যাপী মুসলমানের নিরাপত্তাই তো আমার নিরাপত্তা। পৃথিবীর কোনো এক মুসলমানের অনিরাপত্তা মানেই তো আমার অনিরাপত্তা। আমি গত মঙ্গলবার বুধবার এই সপ্তাহে উত্তরবঙ্গ ছিলাম, 4টা জেলায় 2 দিনে বয়ান সফর করছি। কুড়িগ্রাম, লালমনিরহাট, দিনাজপুর, গাইবান্ধা। আমি নিজ চোখে দেখছি প্রিয় ভাই ছেলেরা, শোনো বাবা, প্রতিদিন সেখানে প্রকাশ্যে মুসলমান খ্রিস্টান হয়ে যাচ্ছে। খ্রিস্টান মিশনারি বেঈমানরা, এই কাফেররা, খ্রিস্টানরা, মুশরিকরা সরাসরি প্রতিদিন পরিকল্পিতভাবে একবারে ছক আইকা মুসলমানদের এলাকায়, বাংলাদেশে দিনাজপুর জেলায় 793টা একটি জেলায় গির্জা আছে। একটি জেলায় 793টি গির্জা। তাইলে বাংলাদেশ কি খ্রিস্টান সংখ্যাগরিষ্ঠ দেশ? কথা বলে না। বাংলাদেশ কি সংখ্যাগরিষ্ঠ খ্রিস্টান? তাইলে ওইখানে 793টা গির্জা একটি জেলার মধ্যে কি দরকার? সেখানে কি 50 লক্ষ খ্রিস্টান? সেখানে 2 কোটি খ্রিস্টান? তো কার জন্য বানাইল? আমার সন্তানরা মোবাইল টিপতেছে, নারী দেখতেছে, এমন সুন্দর তাগড়া জওয়ান হালাত, বয়সটা বানের পানির মতো, জোয়ারের পানির মতো শেষ করে দিতেছে। আর ওরা আমি নিজে দেখছি মঙ্গলবার দিন প্রথম যার কাছে গেছে, আমরা এই কাজেই গেছিলাম আর কি, অমুসলিমদের দাওয়াতি কাজে, নিজ চোখে দেখছি মিয়া 7 বৎসর মসজিদে জুমার নামাজ পড়াইছে ইমাম, ইমাম 7 বছরের ইমাম সরাসরি খ্রিস্টান। সে এখন খ্রিস্ট ধর্ম প্রচার করে, টিচার খ্রিস্টান। মুসলমানের কি করুণ পরিণতি বাংলাদেশে, মাইলকে মাইল, এলাকাকে এলাকা, খোলামেলা খ্রিস্টান ধর্ম প্রচার হয়। কাদিয়ানিদেরও মানে ব্যাপক কার্যক্রম, ব্যাপক কার্য। ওইখানে মাইলকে মাইল মসজিদে আপনার বহু মসজিদ এরকম শত শত আছে যেখানে ঠিক মতো 5 ওয়াক্ত নামাজ হয় না, শুধু জুমার নামাজ হয়, কোন রকম একজন নামাজ পড়ে।
তাইলে এই যে আমার দেশে আমরা মুসলমান, আমরা যদি আমাদের দেশ অরক্ষিত বানায় ফেলি, আমাদের পার্বত্য চট্টগ্রাম, বান্দরবন, খাগড়াছড়ি, রাঙ্গামাটিতে প্রতিনিয়ত খ্রিস্ট ধর্ম প্রচার হইতেছে। আমাদের সেন্ট মার্টিন এটা নিয়ে কি কয় কি করতেছে কিচ্ছু বুঝি না। আমাদের মানবিক করিডোর বর্তমান অন্তর্বর্তী সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস যেটা দিতে চাচ্ছে রোহিঙ্গাদের আরাকানের সাথে, এর সুস্পষ্ট কোনো ব্যাখ্যা এখনো দিতে পারেন। এবং বাংলাদেশের অসংখ্য বুদ্ধিজীবী ভাবতেছে এটা আমার দেশের স্বাধীনতার সার্বভৌমত্বের জন্য হুমকি।